Hello dear viewers, Assalamu alaikum. You are watching Doctor Redwan Media. You are welcome back to my channel. তো আজকে আমরা আরবি হরফের উচ্চারণ নিয়ে আলোচনা করব। আমাদের সামনে উপস্থিত আছেন একজন সুদক্ষ কোরআনে হাফেজ কারি মাওলানা সাকিব। তো আমরা এই যে আমরা কনফিউশনের মধ্যে পড়ে যাই আরবি উচ্চারণের ক্ষেত্রে, যে কিভাবে উচ্চারণ করব। আমরা তো তার তাজবিদ তো তেমন একটা জানি না, তাজবিদ শিক্ষা আমরা শুধু আরবি পড়তেই পারি, কিন্তু সহি শুদ্ধ উচ্চারণ আমরা শিখিনি আর শেখার চেষ্টাও করি না। তো এটা আমাদের জন্য ফরজ একটা শিক্ষা, অবশ্যই আমরা এটাতে জোর গুরুত্ব দিব। তো হুজুরের মুখ থেকে আমরা শুনব সহি শুদ্ধ উচ্চারণ আমরা কিভাবে করতে পারি সহজে। আর এরকম কোনো মানে মেথড আছে কি যে যেটার মাধ্যমে আমরা ইজিলি কোরআন মানে আয়ত্তে নিয়ে আসতে পারবো এবং সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবো? হুজুর, আপনার ভ্যালুয়েবল স্পিচ দেওয়ার জন্য আপনাকে স্বনির্বন্ধ অনুরোধ জানা করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরবি হরফ উনত্রিশটি আমরা সবাই জানি। তো আরবি হরফ উনত্রিশটি উচ্চারণের অনেক ক্ষেত্র আছে, তার মধ্যে আলিফ এবং হামজা এই দুইটি হরফ উচ্চারণের সময় কোনো মদ হবে না। মদ অর্থ হচ্ছে টান, মানে টান দিয়ে পড়া। অনেকে বলে যে আলিফ, আসলে এটা টান হবে না, আলিফের জায়গায় আলিফেই হবে। আলিফের জায়গায় যখন আপনি আলিফ বলবেন তখন এইটার একটা অর্থ চেঞ্জ হয়ে যাবে। আর অর্থ চেঞ্জ হয়ে গেলে আলিফ আল্লাহতে হচ্ছে একত্ববাদ, আল্লাহ একত্ববাদ, এইটার একটা অর্থ চেঞ্জ হয়ে যায়। তো আরবি হরফ উনত্রিশটি, এই উনত্রিশটি হরফ উচ্চারণের তিনটি ক্ষেত্র আছে। প্রথম স্টেপ আমি আপনাদেরকে আজকে শেখাচ্ছি, তার মধ্যে প্রথম স্টেপ হচ্ছে আলিফ। আলিফ, আলিফে কোনো টান হবে না। দ্বিতীয়ত হচ্ছে হামজা। হামজা, হামজাতে কোনো টান হবে না। আলিফ এবং হামজা অনেকেই কনফিউশনের মধ্যে পড়ে যায় যে এই দুইটা হরফ তারা অনেকে টানে, যেমন আলিফ অনেকে আছে এইভাবে টানে, এবং অনেকেও আছে যে হামজা এভাবে টানে। সো আমরা আজকে থেকে শিখলাম যে আলিফ এবং হামজা এই দুইটা হরফে কোনো টান হবে না। ইনশাআল্লাহ আগামীতে আরো দুইটা স্টেপ আপনাদেরকে শেখানো হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ আমাদের কারি সাহেবকে যে আমরা এই দুটা এই দুটি শব্দের উচ্চারণে আমরা এই দুটি হরফের উচ্চারণে আমরা খুব মানে কনফিউশনের মধ্যে ছিলাম, যেটা আজকে আমাদের সহিশুদ্ধ হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।